যখন সাধারণ মহিলারা পর্যন্ত বলে যে নিরাপত্তার জন্য এগারো দল আমাদের প্রয়োজন, যখন একজন মহিলা তার মতো করে তার পছন্দ মতো তিনি পোশাক পরে রাস্তায় এসেছেন, সাংবাদিক বন্ধু জিজ্ঞেস করেছে, আপনি আগামীর বাংলাদেশের ক্ষমতায় কারে দেখতে চান? উনি বলেন জামাত। উনি আর এগারো দল বলেন নাই, ওই জামাত মানেই আমরা সবাই মিলেমিশে এগারো দল। বলছে কেন জামাত? ওই মহিলাটি বলেছেন জামাত আসলেই দেশটা ঠিক হবে। কয় যে তাইলে তো আপনি এই পোশাক পরতে পারবেন না। মহিলা জবাব দিচ্ছেন পরবো না। অন্য পোশাক পরতে হবে। কয় তাই পরবো। আচ্ছা, জামাতের কোন জিনিসটা আপনার ভালো লাগে? কয় জামাতই আমার ভালো লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, সালাম স্লোগানে হারিয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন চোদ্দ গ্রামের প্রিয় ভাই বোনেরা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি। মঞ্চে বসা আজকের এই নির্বাচনী জনসভা যাকে ঘিরে, এই জনসভার সম্মানিত সভাপতি, এগারো দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে ঐক্যবদ্ধ বাংলাদেশ করার অন্যতম রূপকার, আপনাদের প্রিয় সন্তান, প্রিয় ভাই জনাব ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, স্নেহের সহকর্মী, এগারো দলীয় ঐক্যের অন্যতম শীর্ষ নেতা, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির, বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা হজরত মাওলানা মামুনুল হক, এগারো দলের অন্যান্য নেতৃবৃন্দ, স্থানীয় সাবেক এবং বর্তমান জনপ্রতিনিধিবৃন্দ, আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত প্রিয় চৌদ্দগ্রামবাসী, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, জুলাই যোদ্ধাবৃন্দ এবং মিডিয়ার সহকর্মীবৃন্দ, আমার আগে মৌলিক কথাগুলো সবার বলা হয়ে গেছে, আমি দুই চারটে কথা বলেই আজকে বিদায় নেব ইনশাআল্লাহ। প্রথম হচ্ছে, আমরা এসেছি চোদ্দ গ্রামে।
আমি বিশ্বাস করি চৌদ্দগ্রামের প্রত্যেকটি মানুষ আমার চাইতে ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে অনেক বেশি চিনেন। আমি এটা বিশ্বাস করি চৌদ্দগ্রাম উপজেলার শুধু রাস্তাঘাট নয়, প্রতি ইঞ্চি মাটি সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে চিনে এবং ভালোবাসে। কাজেই তার পরিচয় আপনাদের সামনে তুলে ধরা এটি অনেকটা মাসির সামনে মায়ের গল্প বলার মতো। আমি শুধু সংক্ষেপে এই কথাটি বলবো, ইনশাআল্লাহ আল্লাহর পর আস্থা রেখে, ভরসা রেখে বলতে পারি যে বাংলাদেশের মানুষ একটা পরিবর্তন চায় এবং তেরো তারিখ থেকে বাংলাদেশের মানুষ একটা পরিবর্তন দেখতে চাচ্ছে। বারো তারিখের পরেই তেরো তারিখ যে পরিবর্তনটা আসবে, এটি আসবে আমাদের যুব সমাজের আকাঙ্ক্ষার উপর ভর করে, আমাদের মায়েদের নিরাপত্তার আকাঙ্ক্ষার উপর ভর করে, গোটা বাংলাদেশের ইজ্জতের উপর ভর করে। আমরা আর কোনো আধিপত্যবাদকে মানব না, আমরা আর কোনো ফেসিবাদ দেখতে চাই না, আমরা আর কোনো দুর্নীতিগ্রস্ত সরকার এই দেশে দেখতে চাই না। আমরা একটি মানবিক বাংলাদেশ দেখতে চাই। সেই বাংলাদেশের আপনাদের দোয়া এবং ভালোবাসায় মহান আল্লাহ তাআলার ইচ্ছায় বিইজনিল্লাহ ইনশাআল্লাহ এই এগারো দল আপনাদের পক্ষ হয়ে এই জাতি পরিচালনা করবে। কাজেই আপনারা যদি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের উপর আস্থা রাখেন, তাকে বেছে নেন আপনাদের পবিত্র মূল্যবান ভোটের মাধ্যমে, ইনশাআল্লাহ আমি আল্লাহর পর ভরসা করে বলতে পারি মন্ত্রী পরিষদে একজন সিনিয়র সদস্য এই চৌদ্দগ্রাম পাবে ইনশাআল্লাহ। এখন সিদ্ধান্ত আপনাদের। চৌদ্দগ্রামবাসী এই সুযোগ কাজে লাগাবেন কিনা এটা চৌদ্দগ্রামবাসীর সিদ্ধান্ত। তবে আমি আগেই বলেছি মূল ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিনের। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। এটি আল্লাহ তাআলার ফয়সালা, আমরা গভীরভাবে বিশ্বাস করি। তবে যেহেতু সাড়ে পনেরো বৎসর বিশেষভাবে বাংলাদেশের মানুষ, আলেম ওলামা, রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগের যারা ছিলেন, সিভিল সোসাইটির সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, এক কথায় সারা দেশবাসী যেহেতু মজলুম ছিলেন আর আমরাও মজলুম ছিলাম, আমরা আশা করছি এখনও যারা মজলুম তাদের পক্ষেই বাংলাদেশ থাকবে ইনশাআল্লাহ। আর একটা কথা একেবারেই পরিষ্কার করতে চাই, আমরা দলীয় কোনো শাসন এই দেশে দেখতে চাচ্ছি না, আমরা জামাতে ইসলামীর বিজয় চাচ্ছি না, আমরা আঠারো কোটি মানুষের বিজয় চাচ্ছি।
আঠারো কোটি মানুষের বিজয়ী হবে আমাদের এগারো দলের সবার বিজয়। চৌদ্দগ্রামে এই প্রতীকটি দাঁড়িপাল্লা, তিনশো আসনে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতীক থাকবে। এই প্রতীকের পক্ষেই জনগণকে সাথে নিয়ে এগারো দল লড়ে যাবে ইনশাআল্লাহ। যেখানে যে প্রতীক, আমরা সেই প্রতীকের সঙ্গে হয়ে যাব এবং তিনশো আসনেই জিতে আসার জন্য আমাদেরকে চূড়ান্ত লড়াই করতে হবে। আমরা বিশ্বাস করি সত্যের বিজয় হবে ইনশাআল্লাহ। জা আল হক ও জাহাক আল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। বাতিল সব তছনছ হয়ে যাবে ইনশাআল্লাহ। পাঁচ তারিখের পর আপনারা দেখেছেন কার কি কর্মকাণ্ড, কার কি চরিত্র। আগেরটা রাখলাম, অতীতের খাতায় থাক, বর্তমান বিবেচনায় নিলেই বাংলাদেশের মানুষের জন্য সিদ্ধান্ত নেওয়া কঠিন হবে না ইনশাআল্লাহ। যারা আমার সম্পদেও হাত দেয়, যারা আমার জীবনেও হাত দেয়, যারা নিজেদের জীবনকে শেষ করে দেয় এবং যারা আমাদের মায়েদের ইজ্জতে হাত দেয়, আমার মায়ের পেটে লাথি মারে, আমার মায়ের কাপড় খুলে নেওয়ার জন্য হুঙ্কার দেয়, তাদের হাতে কি বাংলাদেশের নয় কোটি মা নিরাপদ? তো তারা মাথা গরম করলো কেন শীতের দিনে? এখন তো মাঘ মাস, নাকি এখন চৈত্র মাস? মাঘ মাসে মাথা গরম হওয়ার তো কোনো কারণ ছিল না। কারণ একটাই, যখন সাধারণ মহিলারা পর্যন্ত বলে যে নিরাপত্তার জন্য এগারো দল আমাদের প্রয়োজন, যখন একজন মহিলা তার মতো করে তার পছন্দ মতো তিনি পোশাক পরে রাস্তায় এসেছেন, সাংবাদিক বন্ধু জিজ্ঞেস করেছে, আপনি আগামীর বাংলাদেশের ক্ষমতায় কারে দেখতে চান? উনি বলেন জামাত। উনি আর এগারো দল বলেন নাই, ওই জামাত মানেই আমরা সবাই মিলেমিশে এগারো দল। বলছে কেন জামাত? ওই মহিলাটি বলেছেন জামাত আসলেই দেশটা ঠিক হবে। কয়ে যে তাইলে তো আপনি এই পোশাক পরতে পারবেন না। মহিলা জবাব দিচ্ছেন পরবো না। অন্য পোশাক পরতে হবে। কয় তাই পরবো। আচ্ছা, জামাতের কোন জিনিসটা আপনার ভালো লাগে? কয় জামাতই আমার ভালো লাগে। এই যে মা বোনদের এই অ্যাটিটিউড, তারা তাদের আস্থার সেখানে অবস্থান নেব। আঠারো কোটি মানুষকে সম্মান করার জন্য নেব। সরকারি চাকরিতে, বিভিন্ন বাহিনীতে, বিভিন্ন অফিসে, আদালতে, মিল, ফ্যাক্টরি, সেক্টর, ইন্ডাস্ট্রিতে যারা আছেন, আমরা জানি অনেকের বেতন দিয়ে সম্মানজনকভাবে চলা কঠিন। এই সরকার হবে একটা জনকল্যাণমূলক সরকার। এই সরকার প্রত্যেকটি রাষ্ট্রের প্রত্যেকটি লোককে প্রত্যেক নাগরিককে, প্রতি কর্মকর্তা কর্মচারীকে সম্মানের সাথে বাঁচার জন্য যাই দরকার তাই করবে ইনশাআল্লাহ। তারাও যাতে আনন্দের সাথে, স্বস্তির সাথে তাদের দায়িত্ব পালন করতে পারে।